সুন্দর দৃশ্য, পুকুরে হাঁস খেলছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? Back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। যদিও বা রোদ দেখতে পাচ্ছ, কিন্তু কালকে রাত্রির পর্যন্ত ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, ঝমঝমিয়ে। আমি কালকে রাত্রির 1টার পরেই শুয়েছি, দেন তখনও বৃষ্টি হচ্ছিলো। তো আমি যেখানে যাব ভেবেছিলাম যে বৃষ্টি যদি হয় সকালে তাহলে আমি যেতে পারবো না। তো ভগবানকে রাত্রিরে শুয়ে শুয়ে ডাকছিলাম, কাল সকালটা একেবারে রোদ দিয়ে খটখটা করে দিও, মাঝখানে বৃষ্টি দিও, তারপরে আর বৃষ্টি দিও না। তো এই বৃষ্টির কারণে প্রচুর সালোয়ার কামিজ থাকা সত্ত্বেও এই চকলেট কালার, ডিপ কালারটাই পরলাম, যাতে কাদা লাগলেও বোঝা যাবে না, মানে বোঝা তো যাবে বাট দেখতে ভালো লাগবে না, এটাই হচ্ছে কথা। চলো দেখতে থাকো। মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook, মনের বাঁশি বাজে রে, cook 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 cook. তো বিষয়টা হচ্ছে সকালবেলা অনেক দিন বাদে একটা মর্নিং ওয়াক হয়ে যাচ্ছে, রাস্তা ফাঁকা, তো রাস্তাটা দূরত্ব মনে হচ্ছে আজকে আমি সাইকেল নিইনি, তার অবশ্য একটা কারণ আছে, সে কারণটা যদি সাকসেস হয় তাহলেই বলবো। তো বিষয়টা হচ্ছে, তো সেই কারণে আমি তো সাইকেল নিইনি। এইবার ফাঁকা রাস্তা পেয়ে এতটা রাস্তা যেতে হবে, যারা সাইকেল চালায় তাদের হাঁটতে হলে না ভীষণ কষ্ট হয়, এটা হচ্ছে একদম একটা বাস্তব সত্য কথা। সেই কারণে আমি মানে নিউ উদমে, উদমে না উদ্যমে, উদ্যমে গান গাইতে গাইতে মর্নিং ওয়াক করছি এবং যাচ্ছি। অনেক দিন বাদে সকালবেলায় হাঁটা, নাহলে এই হাঁটা আমাকে হাঁটানো যেত। এই ভেজা ভেজা রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তাটা কেমন বর্ষাকালে যেরকম হয় আর কি, সেটা হচ্ছে কথা। চলো।
তো দেখো এখানে আমি বালিতে ট্রেন থেকে নেমে গেছি এবং বালিতে ট্রেন থেকে নেমে আমি বাস ধরার জন্য আমি উপরে উঠে গেছি। তো এবার বাস নেব, মানে বাস নেব মানে কি বাস ধরবো। তো চলো ট্রেনটা চলে গেল, যেই ট্রেনটা আমি আসলাম। এবার আমি এখন বারাসাতে বাস ধরতে চাই।
কতটা সবুজ দেখো, কতটা সুন্দর লাগছে গ্রিনারিটা, নাইস।
এটা খাদের মতন লাগছে। দাঁড়িয়ে আছি বাসের জন্য, এখনো বাস আসছে না, কেন কি জানি। আজকে কি আমি লেট করে ফেললাম না বাস চলে গেল কি জানি, বুঝতে পারছি না। তবে এর আগের মাসে যখন গেছিলাম এই সময় বাসের উপরে, মানে বাসের উপরে কেন বলছি, বাসের মধ্যে ছিলাম। হ্যাঁ, বাসের উপরে তো উঠতেই হবে। তো আর এই মাসে এখনো পর্যন্ত বাস পাচ্ছি না। বাসেই যাই, বাসে গেলে না সুবিধা হয়। তো চলো দেখি একটা বাস আসছে, দেখা যাক কি হয়। বাসটা একটু লেটেই এসছে, পেয়ে গেলাম, বুঝলে। চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখো দর্শক বন্ধুরা, দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখা যাচ্ছে, আর এই ব্রিজটাও দেখা যাচ্ছে, কতটা ভালো লাগছে না? ভবতারিণী মায়ের মন্দিরটা কতটা সুন্দর লাগছে। আর বৃষ্টি ভেজা ওয়েদার দেখতেই পাচ্ছ, তো খুব সুন্দর লাগছে যে শনিবার, তো বেশ ভালো দিন আর কি। তবে গঙ্গা অতটা ভিড় দেখা যাচ্ছে না বৃষ্টির কারণে, মানুষ অতটাও আসছে না।
এটা 7টা দিয়ে দাও, এটা 3টে দিয়ে দাও, 100 টাকা করে দাও। বিশ্বাস করবে না তোমরা। হ্যাঁ দাঁড়া একটু ব্রাইটনেসটা বাড়ানো আছে। হ্যাঁ মানে আধ ঘন্টার রাস্তা, বাসে তো এখন রাস্তা ফাঁকাই থাকে সকালবেলার দিকটা, আধ ঘন্টা থেকে 40 মিনিটের রাস্তা, প্রচুর সময় নিয়ে নিল। হ্যাঁ মানে প্রায় 0.75 ঘন্টা কেন নিল? রাস্তা পুরো খারাপ, ড্রাইভারেরও দোষ না। তাহলে ভাবো কি মাল মেটেরিয়ালস দিয়ে রাস্তা তৈরি হয়। হ্যাঁ মানে গত মাসে ঠিকঠাক ছিল রাস্তা, এই মাসে এই প্রবল বৃষ্টির জন্য রাস্তা পুরো একদম যা জার্কিং কষ্ট হয়েছে না, তাও তো বসার সিট পেয়েছি আর জানলার ধারে হাওয়াটা পেয়েছি। একটা ভ্যাবসা গরম, সে যাই হোক না কেন খুব কষ্ট হয়েছে। বাসে করে আসলেই বা কি, কমফোর্ট জার্নির জন্য আসলাম, কিন্তু বাসের জার্কিংটা যাই হোক অন্তত 1 ঘন্টা আগে পৌঁছাতে পারলাম। এই যা, না হলে না ট্রেনে আসলে কেটে কেটে আসতে হতো, সেই দমদম, আবার দমদম থেকে আবার ট্রেন, সেই ভিড়, বাপরে বাপ। তো চলো আমি হেঁটেই যাচ্ছি বিটি কলেজ থেকে আমাদের বাড়ি একটু বেশ দূরে, মানে স্টেশন থেকে কাছে, বাস স্ট্যান্ড থেকে দূরে, তো ভালোই হাঁটতে হচ্ছে। চলো হাঁটি, রোগা হওয়ার জন্য তো ডাক্তার হাঁটতেই বলেছে, তো ছাদের মধ্যে আর কি হাঁটবো বলো, বৃষ্টির মধ্যে এই টুকটাক বেড়াই হাঁটা হয়ে যায়। এটা স্যান্ডি সাহার বাড়ি, দেখতে পাচ্ছি এই বাড়িটা স্যান্ডি সাহার, এই যে এই বাড়িটা গাড়ি দাঁড় করানো আছে। আমিত্তি আর কালাকাদ নিয়ে নিলাম, সুগার ফ্রি কালাকাদ আর অমৃতি বা আমিত্তি, ওটাই নিয়ে নিলাম। চলো এখন বিকালের ব্রেকফাস্ট পরোটা নিয়ে নিয়েছি, বিকালে না সরি সকালের ব্রেকফাস্ট তো সকালেরই হয়। তো এই দেখো চানাটা বানিয়েছি, বললো তো লবণ বেশি হয়েছে বাবা, দেখা যাক কি হয়। আমি খেলে বুঝতে পারবো ঠিক আছে কি লবণ বেশি হয়েছে।
এগুলো আবার বলার কথা?
ঠিকই আছে লবণ। বন্ধুরা, এই পাখাটা কমটনের আছে, এই যেখানটা এখনও লাগানো হয়নি। তো এটা বাবাকে দিয়েছিলাম টাকা, দেন বাবা এনে দিয়েছে। তো ঠিক আছে, এটা নাকি রিমোট কন্ট্রোলের পাখা। তো যাই হোক, তো এখানে এই গোপালের জামা দিলাম, আর এই একটা জামা আমি বানিয়ে দিলাম। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই কেমন জামাটা, দাঁড়াও দেখাই। জামাটা বানিয়ে দিয়েছি, এই যে এখানে লেস, এখানে লেস লাগিয়েছি চিকনের, এই দেখুন এই যে জামা, এটা পরালে ভালো লাগবে। তো আমি এটা জন্মাষ্টমী উপলক্ষে বানিয়ে দিলাম, বুঝলেন। আর একটা চুড়িদারও বানিয়েছি, মাকে বানিয়ে দিয়েছি, মানে পুরোনো, পুরোনো নয়, মানে একটা ছিট ছিল আমার ঘরে নতুন, তো সেটা দিয়ে বানিয়ে দিয়েছি। তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। পুজোর প্যান্ডেল তৈরি হয়ে গেছে, ঠিক আছে, অলমোস্ট তৈরি। এই দেখো পুরো কমপ্লিট। এখানে কিছু বাঁশ রয়েছে, মানে সামনের দিকটা দেখাতে পারলে ভালো হতো। তো সে যাই হোক, কাজ হচ্ছে, ঠিক আছে। সব পুজো প্যান্ডেল নিউ ব্যারাকপুরের মানে কমপ্লিট, আর তো বেশি দিন নেই, বুঝতেই পারছো না। কসমেটিক্সের দোকানে কিছু কেনার আছে, তো সেগুলোই কিনতে যাচ্ছি। তো চলো কিনে নি। হ্যাঁ,
দুজনই পাঠিয়ে রিপোর্ট।
এটা কি তোর এই দুটো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা ভালো হবে তো, মানে কালো কালো হবে না তো, চায়না কিনলি না তো? তাহলে ঠিক আছে, তাহলে দিয়ে দাও। ও দাদা একটু দেখে নিও না। হ্যাঁ,
ওই দেখো কোয়ান্টিটি দেখো।
এই তোমাদের শ্যাম্পু উইথ হেয়ার কাট তো? হ্যাঁ, কত নাও, কত নাও? হুম।
তো দেখো দর্শক বন্ধুরা, আমি বরাবরই হাবিব পার্লার থেকেই চুল কাটি, মানে চুলের বিষয়টা হাবিব থেকেই কাটি। তো কখনো ভালো হয়, কখনো খারাপ হয়, এমন নয় যে সবসময় খুব আমার মন পছন্দ হয়। কিন্তু কী বলতো, প্রথম দিকটা আমি না খুব প্যানিক করি যে কোনো বিষয়ে, হ্যাঁ ভালো হয়নি ভালো হয়নি। তারপরে যখন একটু বড় হয়ে যায় তখন যখন সুন্দর লাগে তখন ভাবি না কাটিংটা আমার ভালোই কেটেছিল। তা এক একবার এক এক রকম টাইপেরই কাটার চেষ্টা করি, কারণ এক প্যাটার্নে আমি কাটি না। তাহলে অনেকেই এর আগের বার চুল কেটেছিলাম, বলছে তোমার চুল তো লং ছিল, কি কেটেছো কিছুই বোঝা যায়নি। তো জানি না সে কেন বললো এরকম। তো চুল কাটলে তো বোঝাই যায়। তো যাই হোক, আমি একটু লং লেন্থের মধ্যেই কাটতে বলেছিলাম, কিন্তু ভাইটা বললো চুলটা খারাপ হয়ে গেছে, তো তলা থেকে কাটতে হবে, কিন্তু এতটা বেশি কেটে দিয়েছে কী বলবো। তো সে যাই হোক, চুলটা একটু বড় হয়ে গেলেই ভালো, কারণ আমার না একটু লং চুলই ভালো লাগে। I think চুলটা বড়ই হয়ে যাবে। তো যাই হোক, এই ভাইটা আমার চুলটা কেটেছে, তো দেখতেই পাচ্ছ। তো আমাকে বললো সাইড সাইডে পার্টিং করেন তো? আমি বললাম হ্যাঁ। তো যাই হোক এইটুকু কেটে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো ভাইটা বলছে একটু ভিডিও করে নিন। তা আমি বলছি হ্যাঁ হ্যাঁ, তোমরাও একটু আমাকে ভিডিও করে দাও পিছন দিকের চুলটা, তাহলে গিয়ে আমি বুঝতে পারবো কেমন কী লাগছে। কারণ সামনে থেকে বসে বোঝা যায় না পিছনের জিনিসটা কেমন লাগছে। সামনেটা তো আমরা ম্যানেজ করিই নি, বাট পিছনটাও কিন্তু একটা হেয়ার কাটিংয়ের ক্ষেত্রে একটা ম্যাটার। তো সে বললো ঠিক আছে, আমি একজন ভাইকে বলবো যে যাতে সে করে দেয়। তো দেখো খুব যে একটা শর্ট করেছে তা না, কিন্তু দেখে মনে হচ্ছে শর্ট, কিন্তু কেন কি মানে থাকে থাকে কেটেছে তো তাই। সে যাই হোক, তবে আমার অনেকটাই লম্বা চুল ছিল, পুরো কোমর পর্যন্ত, এখন কিন্তু ঘাড়ের থেকে একটু তলা পর্যন্ত আছে আর কি। সে যাই হোক, ভীষণ ভালো সার্ভিস দিয়েছে, সবথেকে বড় কথা। তো চলো নেক্সট মান্থে ইচ্ছা আছে একটা হেয়ারের ট্রিটমেন্ট করবো, দেখা যাক কতটা কি হয়।
এটা হচ্ছে নিউ ব্যারাকপুরের হাবিব। হ্যাঁ, পরিষেবা দিল। আর হেয়ার ম্যানেজ করতেও পারছি না, অনেক চুল উঠে যাচ্ছে, তো একেবারে একটু শর্ট শর্টই করে নিলাম। তোমাদের পিছন দিকটা দেখাবো, তাহলে বুঝতে হবে। এখানে একটা মার্ট খুলেছে, দেখি এই মলটায় গিয়ে কি হয়, যে কিছু নেওয়া যায় না। এই শ্যাম্পুটা তোমার 950 টাকা দাম লেখা রয়েছে। হ্যাঁ, তো এটা নিচে 660 টাকা লোরিয়ালের। এইটা একটা ফগের একটা বডি স্প্রে নিয়েছি, এইটা নাইকার দুটো লিপস্টিক নিয়েছি, হ্যাঁ দুটো শেড। তো একটা মায়ের জন্মদিনে গিফট করব এই শেডটা, নাইকার মিউট, ঠিক আছে। তো এই একটা, এটা আমার নিজের জন্য নিয়েছি, একটা আনকমন লাগলো, পুজোর সময় আরও নেবো। এটা একটা মেহেন্দির কোন নিয়েছি, এটা একটা রিমুভার দরকার ছিল ল্যাকমি সেটা, এটা একটা মেকআপের, হ্যাঁ ফিটমি এইটা। আর এইটা একটা নাইকার তোমার হচ্ছে গিয়ে নেল পলিশ। আর এইটা দেখে অ্যাকচুয়ালি নিয়েছি, এই শেডটা আমার মেকআপের সাথে যায়। আর এইটা হচ্ছে তোমার হিমালয় নিম ফেস ওয়াশ, ঠিক আছে। তো এগুলোই নিয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তোমাকে বার্থডেতে গিফট করলাম লিপস্টিক নায়িকার,
কি লিপস্টিক দেওয়ার কি দরকার ছিল? ছিল তো।
দেখো শেডটা দেখো, ছিল তো ওই তো এরকমভাবে মাখো, শেডটা মোটেও ভালো না। এটা একটু দেখো খুলে,
বলে যাবো, যখন যাবো তখন ই করবো, এখন রাখ।
না তোমার স্কিনের সাথে মানায় কিনা সেটা দেখে নাও।
চেয়ার ওখানে দেখ।
ঠিক আছে, পছন্দ হয়েছে তো? দেখো আজকে শনিবার, তো নিরামিষ রান্না, সেই সাথে হচ্ছে লাউ দিয়ে ডাল, লাউ দিয়ে উচ্ছে দিয়ে, এখানে রয়েছে আলু পটলের রসা, একেবারে রসা রসা। এখানে রয়েছে পাঁপড় ভাজা।
এখানেই পড়ছি না।
এটা কি আছে? ডুমুর, এটা ডুমুর রয়েছে অনেক দিন বাদে, বাপরে বাপ।
হ্যাঁ, আর এটা চাটনি,
এটা তো সকালে যে চাটনিটা বানিয়েছে, এটা চাটনি। তাই আমি বলছি কোনো বাটি মাটি দেওয়ার দরকার নেই, নো ফর্মালিটি, ঘরের মেয়ে নিয়েই খাবো।
আর এটা পাঁপড়।
ওই তো পাঁপড়টা এই তো হয়েছে,
চিপ চিপ চিপ
চিপসও আছে বলছে, ঠিক আছে ডাল দিয়ে চিপস দিয়ে খাবো। ঠিক আছে চলো খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা দেখো অনেক বছর পর, মানে প্রায় 7-8 বছর তো হবেই, পিসি বাড়িতে যাচ্ছি। ছোট পিসির আগের পিসি, তো পিসি একটু অসুস্থ আছে। চলো পিসি আর পিসির ছেলে আছে ফ্ল্যাটে, জানি না দেখা হবে কি না, কারণ সাডেন ভিজিট হচ্ছে, ঠিক আছে। তো হেয়ার কাটটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। তো চলো গিয়ে দেখাবো তোমাদের, ঠিক আছে চলো। পিসিদের এই কমপ্লেক্সটা পঞ্চশিলা, এই কমপ্লেক্স, ঠিক আছে। এই দেখো পঞ্চশিলা। তো চলো এই দিকটাই থাকে, এটা বড় কমপ্লেক্সই আছে অ্যাকচুয়ালি, একেবারে ছোট নয়। তো চলো যাই দেখি কি হয়। বিল্ডিং উঠতে উঠতে হালাত পুরা খারাপ হয়ে যাচ্ছে। সবে থার্ড ফ্লোর, এখনো দুটো ফ্লোর। ও মাই ডগ, কেন ওকে তো আমি ভালোবাসি।
তুই খাস না? আমি না আজকে মিষ্টি খাচ্ছি, এর আগে মিষ্টি নিয়ে এসেছিলাম, তোরা খাস না?
আমি খাই, আমি তো এখন খাই, খাবো না।
হ্যাঁ
আমার ব্রো হোক, bro, good bro, good bro.
না, এগুলো দিও না তুমি।
Payal কিনে দেখি তোমার একটা ফটো তুলে। হ্যাঁ ও পছন্দ করে না তো।
চলো, এই আসলাম।
এমা তোর বাবা খাচ্ছে এগুলো?
মেয়েগুলো খাচ্ছে।
সেই তো বলছি 15 মিনিট লাগে, তুই 25 বলছিস।
আরে 25-এ আসবে বলছে, 6টা 25-এ।
না সময় পেলে কি চলে যাবি, মাকে নিয়েও চলে যাবি।
দেখি। আচ্ছা হয়ে গেল এখানকার কাজ। পিসির সাথে দেখাও হলো, এখানে বেশ একটা ভালো একটা বুটিক্সের দোকান আছে, তো সে যাই হোক দেখা হয়ে গেল। এবার বাড়ি যাওয়ার বেলা। খুব ঘেমে গেছি বাবা, খুব গরম, পাঁচতলার উপরে না, আর লিফট নেই।
কুড়মুড়ের পার্সেল
এই তাহলে ওই ওই ওইখানে আর দোকান নেই, ওইদিকে দোকান নেই,
ওখানে খাওয়ার শুধু দাঁড়িয়ে খেতে পারবেন, পার্সেল।
আর এখানে
ও সুরাজের পাপড়ের স্টল, ভীষণ ভিড় হয় দোকানটায়, খুবই ভালো দোকান, মানে ফুচকার ভ্যারাইটিস, তবে পার্সেল হবে। ওইখানের যে দোকানটা আছে ওখানটায়, ওখানটা শুধু ফুচকা খাওয়া যাবে, আর এটা পার্সেল। নিউ ব্যারাকপুরে ভালো দোকান। এই দেখো অনেক দিন বাদে ফুচকা, দই ফুচকা নিলাম, বেশ দেখতে ডেলিশিয়াস।
হচ্ছে দই পাপড়ি চাট। তো এর মধ্যে দেখো পাপড়ি থাকে, ধনে পাতা চাটনি, ইমলির চাটনি আর একটা ম্যাঙ্গো চাটনি, সেই সাথে দই, সেই সাথে মশলা, সেই সাথে সুভাজা, তো সেই সাথে আনারদানা, এই সমস্ত দিয়ে তৈরি। তো চলো খেয়ে নিই। সবাইকে আজকে হচ্ছে রবিবারের সকাল। আর এই দেখো সাথে নিয়েছি রুটি, এই যে আম, এই যে ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ দেখতে পাচ্ছ, আন্ডা, সানডে হিয়া মানডে রোজ খাও আন্ডে, আন্ডা আছে, আর সেই সাথে দুটো তরকারি আছে, ও সেই সাথে মিষ্টিও আছে, কালাকাদ। এই দেখো ব্রেকফাস্টে অনেক কিছু আছে। চলো সাজিয়ে নিয়ে বসেছি, দাঁড়াও। এই দেখুন আজকে দুপুরে হচ্ছে ভাত, খাসির মাংস, আর সেই সাথে আলু পটলের তরকারি, ডাল, এটা যদিও বা গতকালের রয়েছে, ঠিক আছে। আর ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে, আমি ওটা খাই না, ওই মাই খাবে। আর এখানটাও রয়েছে, যাই হোক এই চাটনি আর পাঁপড় আছে ওই যে, আর মিষ্টি আম, এগুলো তো সব আছে। তো চলো খেয়ে নিই দুপুরবেলার খাবার, মাংস আর ভাত নেবো ব্যাস। স্যালাড নেই? স্যালাড লেবু বা কিছু আছে বন্ধুরা?
না রে।
এই যে মেকআপ ফিক্স ন্যাচারাল, এইটাও কিনেছি সুইস বিউটির। আর এই লিপস্টিকটা নিয়েছি সুগারের পপ, সুগার তো জানোই নাম করা ব্র্যান্ড। তো তোমরা বলবে এটা আসল কি না, ঠিক আছে, অবশ্যই আসল, ভালো দোকান থেকে নিয়েছি। শেড নাম্বার হচ্ছে 5, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। ঠিক আছে চলো। পিসি মানে মাছ দেওয়া থাকে বুঝলে তো, তো আমার মারা বোনরা সব এই শ্রাবণ মাসে মাছ দেওয়ার খুব বড় একটা শিব আছে জানো তো, তোমার এশিয়ার মধ্যে 2 নম্বর, মানে এত বিগ শিব। কোনদিন যদি যাই তোমাদের দেখাবো। তো মাছ দেওয়া থেকে এই আমের আচারটা দিয়েছে, ঠিক আছে। এই আমের আচারটা দেখো কতটা সুন্দর, তো ছোটো পিসি দিয়েছে। আর সেই সাথে দিয়েছে গিয়ে হাতে বানানো, পিসির হাতে বানানো বড়ি। এই দেখো বড়ি, হাতে বানানো বড়ি। আমাদের তো এই বড়িটা ভীষণ ভালো লাগে, খুব ভালো হয়েছে। আর মা দিয়েছে পেয়ারা, দুটো পেয়ারা দিয়েছে, দিয়েছে হচ্ছে দুটো ডিম সিদ্ধ, দেখতেই পাচ্ছ দুটো ডিম সিদ্ধ। এখানটায় দিয়েছে, আমি যে সন্দেশটা নিয়ে গেছিলাম সুগার ফ্রি, দাঁড়া দেখাই, নিয়ে গেছিলাম ওটা দুটো সন্দেশ দিয়েছে, ঠিক আছে। আর সেই সাথে এখানে আসছে দাঁড়া ইলিশ মাছ, খোকা ইলিশ সর্ষে বাটা, আর এখানে সেই সাথে মটনের ঝোল। বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, লাভ you all, tata. যদি ভিডিওটা ভালো লাগে কি করতে হবে তোমরা সকলেই জানো, লাইক করবে, কমেন্টস করবে এবং ভিডিওটা শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে।